প্রবাসীর বউ ঘরও চালাতে হয়, স্বপ্নও পূরণ করতে। প্রবাসীর বউ মানে শুধু সংসার সামলানো না। এটি হলো ধৈর্য, ত্যাগ এবং সাহসের প্রতীক। প্রবাসে থাকা স্বামীর জন্য প্রতিদিন কঠোর পরিশ্রম, ঘর সংসার চালানো, সন্তানের দেখাশোনা সবই তার কাজ। একাকিত্বের চোখে জল আসে, কিন্তু নিজের দায়িত্ব এবং স্বপ্নের জন্য সে থেমে থাকেন। প্রতিটি দিন শেখার সুযোগ, প্রতিটি কঠিন মুহূর্ত তাকে আরো শক্তিশালী করে তোলে। আপনি যে ত্যাগ করছেন, একদিন তার আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করবে। আসলে প্রবাসীর বউই বুঝে যে প্রবাসীর মানে বেদনা। প্রবাসীর বউ কিন্তু আসলে অনেক ধৈর্যশীল, অনেক ধৈর্যশীল। সেটা প্রবাসী যেমন ধৈর্যশীল, একজন প্রবাসীর বউ প্রবাসীর সাথে থাকতে থাকতে সেও ধৈর্যশীল হয়ে যায়।